আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকে ঝটপট খুবই অল্প সময়ে মাত্র 3-4 মিনিটে আপনার একটা নুডলসের রেসিপি দেখাবো। যারা ভাবেন যে বাচ্চাকে টিফিনে কি দিব, হয়তো সময় বেশি নেই, তারা খুব ইজিলি এটা করে নিতে পারবেন। তাই আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। আপনার হাতে যদি সময় না থাকে, এটা খুবই ইজি একটা ওয়ে বাচ্চা টিফিন দেওয়া, বা বাচ্চা স্কুলে যাবে বা নিজেদের ক্ষুধা লাগছে, সময় কম, তখন ঝটপট এটা বানিয়ে আপনার ক্ষুধা নিবারণ করতে পারেন। খুবই কম সময় লাগে আর খুবই মজাদার। তো আমি পেঁয়াজ মরিচটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে, এটা 2-3 মিনিট লাগে ভাজতে, বা এক মিনিটের মতো লাগে, 1-1.5 মিনিট লাগে পেঁয়াজ মরিচ ভাজা হলে। এখন ডিমটা দিয়ে দিব। আমি কোয়েল পাখির ডিম দিয়েছি, আপনারা যে কোনো ডিম দিতে পারবেন। আমার বাচ্চা কোয়েল পাখির ডিম পছন্দ করে, তাই আমি কোয়েল পাখির ছোট ছোট দুইটা ডিম দিয়ে খুব ভালো করে ভেঙে নেড়ে নিচ্ছি, ভেজে নেব ডিমটা। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লবণটা স্বাদ মতো, যে যেমন খান। হ্যাঁ, লবণ দিয়ে তারপর ডিমটা খুব ভালো করে ভেজে নেব। ডিম খুব ভালো করে ভেজে নিয়ে এখন কিছুক্ষণ নেড়ে ভেঙে দিব, পুরা ডিমের ঝুরি করে নেব। ডিমের ঝুরি হয়ে গেলে এখন নুডলসটা দিয়ে দিব। আমার ডিমের ঝুরি করা হয়ে গেছে। কোয়েল পাখির ডিম এরকমই দিলে ফেনা হয়ে যায়। আমি সর্ষের তেল দিইনি, তারপরও ফেনা হয়ে গিয়েছে। কোয়েল পাখির ডিম ঝুরি করলে এরকমই হয়। তা আপনারা অন্য ডিম দিয়ে দেখবেন, অন্য ডিম দিলে, বড় ডিম দিলে এরকম হয় না। তা আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে সব মিক্সড করে দেব। মিক্সড করে দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আপনি যে কয়টা নুডলসের প্যাকেট দিবেন সেই পরিমাপে পানি দিবেন। আমি একটা নুডলস দিয়েছি, একটা নুডলসের প্যাকেট দিয়েছি, তাই পানি দিয়ে দিলাম সেই পরিমাণ মতো, যাতে আমার নুডলসটা সেদ্ধ হয়। নুডলস সেদ্ধ হতে বেশি পানি লাগে না, অল্প করে দিবেন বুঝে শুনে, যাতে সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই দিবেন। দিয়ে দিলাম। এখন নুডলসের মশলাটা দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে দিয়ে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে সর্বোচ্চ 2-3 মিনিট অপেক্ষা করব। খুব বেশি সময় লাগবে না, একটু ঢেকে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। যে আমার হয়ে গেছে নুডলস। এখন খুব ভালো করে নেড়ে নেব।
নেড়ে নিলে আমার ম্যাগি ঝটপট রেসিপি রেডি। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাই পাশে।